এক লোক ৬ মাসের গর্ভবতী স্ত্রীকে রেখে বিদেশ পাড়ি দিলেন। এদিকে স্ত্রীর ডেলিভারি ডেট ঘনিয়ে আসতে লাগল। একদিন স্ত্রী ফোন করে বলল, ওগো আমার না খুব ভয় করছে, আমি যদি মারা যাই। স্বামী বলল, এসব কথা বলিও না প্লিজ, কিসের ভয়, আল্লাহ তো আছেন। স্ত্রী বলল, আপনি আসবেন না। স্বামী বলল, ৪ মাস হলো এসেছি, দেবে না, এখন মালিকের কাছে ছুটি চাইলে মালিক ছুটি, আমি তো তোমাদের ভালো রাখতেই বিদেশ এসেছি বউ। স্বামী কল কেটে কাজে চলে গেল, কিন্তু মনটা ভীষণ ছটফট করছে। কাজ শেষে মাঝরাতে স্ত্রীকে কল দিল, নাম্বারটা সুইচ অফ, বাড়ির যত নাম্বার আছে সবই বন্ধ। একদিকে ক্লান্ত শরীর, অপরদিকে দুশ্চিন্তা করতে করতে লোকটি ঘুমের শহরে হারিয়ে গেল। সকাল হতে না হতেই রুমমেট বলল, ভাই দেশে বন্যা হচ্ছে, সব বাড়ি প্রায় ডুবে যাচ্ছে। লোকটি লাফ দিয়ে টিভিটা অন করল। ব্রেকিং নিউজে লেখা ভাসছে, ৯ মাসের অন্তঃসত্ত্বা মহিলার লাশ খুঁজে পাওয়া গেছে, মৃত্যুর কিছুক্ষণ আগে বলেছিল, ভাই আমাকে একটু উঁচু জায়গায় তুলুন, আমি ৯ মাসের গর্ভবতী। কিন্তু মুহূর্তের মধ্যে বন্যার প্রবল স্রোতে তাকে ভাসিয়ে নিয়ে গেল। মৃত্যু ঠিক এমনি, মৃত্যু কখন আসবে আমরা কেউ জানি না, তাই সময় থাকতে তবা করে আল্লাহর কাছে ফিরে আসুন।